ওরে ভাই,
একসাথে চার খাসি করতে পারবেন। যেরকম এটা ভিতরে আপনি দশ থেকে বারো কেজি পাকাতে পারবেন, এটা পাকাতে পারবেন বিশ থেকে পঁচিশ কেজি।
বালতি,
কাঁসার বালতি চান অনেকে পান না, কোথায় গেলে পাবেন?
লগন, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ছোট বড় সব সাইজের লগন। হইলো গিয়ে ভাতের পাতিল বলতে গেলে কাচ্চি পাতিল বলা হয়।
কাচ্চি। ওরে ভাই সুমন ভাই, এগুলো কি জিনিস নিয়ে আসছেন আজকে
এটা হলো ভাই আপনার একটা ধামাকা অফার থাকবে আজকে কোরবানি উপলক্ষে ভাইয়া।
কোরবানি উপলক্ষে?
জি, অনেকে চান যে বড় কড়াই, বড় হাঁড়ি, বড় ডালা, বড় সসপ্যান, বড় কারি প্যান, বড় আপনার দেখা গেছে রোস্ট প্যান, সব ধরনের আইটেম আছে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে বড়র জগতে যা আছে সব আছে।
যা আছে আপনি দেখেন না কি লাগবে আপনার। কড়াই সাইজ দেখছেন, একসাথে চার খাসি করতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই, এটা তো একটা বড় পুকুরের মতো লাগতেছে।
পুকিন না ভাই, এগুলো আসলে অনেকে চায়, কোথায় গেলে পাবে আসলে পাবলিক জানে না।
রাইট।
ঠিক আছে, আজকে কড়াই যেরকম এটা ভিতরে আপনি দশ থেকে বারো কেজি পাকাতে পারবেন।
আচ্ছা, দশ থেকে বারো কেজি।
জি, ছোটায় এটা পাকাতে পারবেন বিশ থেকে পঁচিশ কেজি, এটা পঁচিশ থেকে তিরিশ কেজি, এটা তিরিশ থেকে চল্লিশ কেজি পাকাতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই, হুম, আচ্ছা,
এটাতে আপনি পনেরো থেকে বিশ কেজি পাকাতে পারবেন।
এগুলো কিসের তৈরি ভাই?
এগুলো সব হলো কাঁসা, পাকিস্তানি কাঁসা।
সব পাকিস্তানি কাঁসা।
এগুলো সব কালেকশনের মাল ভাইয়া, এগুলো কিন্তু এখন বানায় না, এগুলো সব কালেকশনের মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলা যে একটা নিবে সে একটাই তার কাছে, মানে এটা দ্বিতীয় পিস আর নাই।
সারা জীবন। আপনি দেখেন না, এটা দেখেন আপনি ভাই, আমার মতো লোক কালকে কষ্ট হচ্ছে দেখছেন।
অনেক হেভি।
হ্যাঁ, বড় চায় অনেকে ভাই, পায় না, কোথায় গেলে পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ঢাকা নিউ সুপার মার্কেট, ভাই ভাই ক্রোকারিজ আসলে সব ধরনের আইটেম পাবেন ইনশাল্লাহ।
ঢাকা নিউ সুপার মার্কেট, ভাই ভাই ক্রোকারিজ।
ভাই ভাই ক্রোকারিজ চারশো আট চারশো নয় নম্বর দোকান, সব সময় সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে আনকমন জিনিস যদি নিতে হয় তাহলে ভাই ভাই ক্রোকারিজ থেকে নিতে হবে।
আর জি জি জি, এটা হলো গিয়ে আপনার কাঁসার ভিতরে আপনি যে কড়াইগুলো, ছোট চাইলে ছোট আছে আমাদের কাছে পাকিস্তানি কাঁসা কড়াইগুলো, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি যারা নিতে চাচ্ছেন তাদের কাছেও আছে।
হুম, আচ্ছা, ছোট আছে।
হ্যাঁ, এগুলো হলো বড় সাইজের কড়াই।
আচ্ছা, হ্যাঁ, বালতি।
আসেন, এই যে বালতি, কাঁসার বালতি চান অনেকে পান না, কোথায় গেলে পাবেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আছে, বড় ছোট মিডিয়াম সব সাইজ আছে। যে কাঁসার বালতিগুলো, এই সাইজগুলো আমরা দেখাচ্ছি আপনাকে।
ওকে, হুম, আচ্ছা, হুম,
এই যে কাঁসার বালতি সাইজগুলো, সবগুলো সাইজ কাঁসার বালতি পাবেন। এগুলো আজকে দিব আমরা কেজি দরে ধামাকা অফার, আজকে সব থাকবে কেজি দরে ধামাকা অফার ইনশাল্লাহ।
এগুলো সব কেজি দরে। আচ্ছা, কেজি দরে কেন ভাই?
আর এটা কেজি দরে দেওয়ার উদ্দেশ্য একটাই ভাই, একটা এত বড় কড়াই নেবেন, যদি এটা পাতলা হয় তাহলে তো এটার কোনো ভ্যালু থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মোটা হতে হবে যাতে না লাগে। অনেকে পাকায় খুব শখ করে, শখের বিষয়। একসাথে মনে করেন আপনার ফ্যামিলির ভিতরে মনে করেন মেম্বার বিশ পঁচিশ জন তিরিশ জন আছে।
ওজনে নিবে, কারণ হচ্ছে মোটা পাতলা থাকে এগুলোর মধ্যে,
জি, এই কারণে এগুলো সব ওজনের ভিতরে আপনার সেল হবে, ওজন দেখে নিতে হবে।
ওজন দেখে নিতে হবে। আচ্ছা,
আমরা কেজি মাপে দিব, ছোট নেন বড় নেন দাম একই থাকবে, দাম একই থাকবে।
দাম একই থাকবে।
কাঁসার যেগুলো আপনার আছে সিরিয়াল ধরে, খালি আপনার কাঁসার ওইটা না করাই না, এই যে ধরনের লগন দেখছেন, ছোট বড় সব সাইজের লগন, এগুলো হলে কি করবেন, চারটা ছয়টা আটটা দশটা বারোটা মুরগি একসাথে করবেন রোস্ট, বড়, হ্যাঁ বড় মাছ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, লগন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বারোটা একসাথে। আচ্ছা,
এগুলোতে আপনার দেখা গেছে অনেকে আপনার হালুয়া পাকাবেন, ফিন্নি পাকাবেন, পায়েস পাকাবেন, এটাতে এটাতে আপনার রাইস করবেন, কারি করবেন, যা মন চায়।
হুম, অনেক হেভি।
এটা হলো মাল্টিপ্যান বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব সাইজের মাল্টিপ্যান হবে আমাদের কাছে, ছোট বড় সাইজ।
ওকে,
এই দেখেন আরো বড় হবে, ঠিক আছে, আরো বড় হবে।
হুম,
এগুলো আমরা সব দিব আজকে ফাইনালি কেজি দরে। হ্যাঁ, দেখেন পাকিস্তানি ভাতের পাতিল দেখেন, এগুলো হলো গিয়ে ভাতের পাতিল বলতে গেলে কাচ্চি পাতিল বলা হয়।
আচ্ছা, কাচ্চি বাতি।
এটা তিন কেজি আপনি কাচ্চি করতে পারবেন, আপনার পাঁচ থেকে ছয় কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো কাচ্চি পাতিল।
ওরে, আচ্ছা,
এই যে আপনি যদি আরো বড় চান ভাইজান, এই দেখেন আমাদের কালেকশন দেখেন, গোল এত বড় গামলা পাবেন না এখন,
এত বড় বল।
না পাবেন না এখন, এগুলো সব কালেকশনের মাল। হ্যাঁ, আপনারা যারা নিতে চান এই যেগুলো হলো কালেকশনের মাল, এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন আরো অনেক বড় বড় পাতিলও কিন্তু আছে।
আর এই দেখেন আপনার পাতিল দেখেন ভাই, পাতিল দেখলে আপনার মাথা জুড়ে যাবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা
দেখছেন পাতিল, এটাতে আপনি একসাথে মনে করেন পঁচিশ থেকে তিরিশ কেজি মাংস করতে পারবেন, দশ কেজি রাইস ঝরঝরা করতে পারবেন।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ, তারপর যদি আরো বড় চান, এই যে আরো বড় আছে ভাই, এটা আলগান যাবে না, এটা চোদ্দ পনেরো কেজি ওজন হবে।
হ্যাঁ আচ্ছা দেখেন,
হ্যাঁ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানও করা যাবে এটার মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ করা যাবে। আপনার বিয়ে বাড়ির অনুষ্ঠান যদি নিতে চান নিতে পারবেন। দেখছেন পাতিল, চোখ জুড়িয়ে যাবে এসব পাতিল দেখলে ভাই।
দেখেন। আচ্ছা
এবার এগুলোর মিডিয়াম সাইজও আছে, দেখেন ওই সাইজ দেখাই।
হুম হুম
এগুলো হলো কি আপনার সাত আট কেজি রাইস করতে পারবেন, পনেরো কেজি মাংস করতে, সব ঢাকনা সহ থাকবে বড় পাতিল আমাদের।
আচ্ছা, এগুলো কি ঢাকনা সহ থাকবে? আচ্ছা
এই দেখেন পাতিল দেখেন আমাদের, হ্যাঁ সব ঢাকনা সহ থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে।
হুম, এগুলো সব পাতিল থাকবে।
হুম
এগুলো হলো কি আপনার সম্পূর্ণ পাকিস্তানি কাঁসার পাতিল।
হুম
আমরা যেটা এখন দিচ্ছি আপনাকে, এগুলো থাকবে কেজি দরে ভাই, একবার ফাইনাল।
হুম কেজি দরে, মানে ছোট বড় সব কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, ছোট থেকে বড় আপনি যেটাই কিনবেন আজকে বাই বাই করে যদি পক্ষ থেকে অনলি ফর কেজি দরে থাকবে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ জি, আপনি যদি বোল লাগে বোল নিবেন, মাল্টিপ্যান লাগলে মাল্টিপ্যান নিবেন, বালতি লাগলে বালতি নিবেন, কড়াই লাগলে কড়াই নিবেন, এগুলো সব ধামাকা অফারে থাকবে আজকে।
কেজি দরে থাকবে সব। হ্যাঁ আচ্ছা, কড়াই লাগলে কড়াই।
হ্যাঁ, আর তার পাশাপাশি আমরা দেখাবো ভাইয়া তামা, আসেন।
আচ্ছা আচ্ছা, তামা,
হ্যাঁ, কাঁসার আবার আপনার ইয়েও আছে, লগন আছে, যে জামাই ডালা বলা হয়।
কাঁসার লগন। আচ্ছা
এক জামাই আসলে একশো আশি একসাথে দিয়ে দিবেন, চারো সাইড দিয়ে আপনার দেখা গেছে বিভিন্ন আইটেমের দিবেন, ছোট থেকে বড়।
হুম,
হ্যাঁ, সাগর আনা যেটাকে বলে, সাইজ আছে আপনার একবার ছোট থেকে বড় ভাইয়া, ঠিক আছে।
সাগর আনা যেটা বলে। হ্যাঁ আচ্ছা, এগুলো কাঁসার।
যার যে সাইজ লাগে বলবেন দেওয়া যাবে। এই দেখেন, হ্যাঁ কাঁসা, সবই কাঁসার।
হুম
এই দেখেন, যার যে সাইজ লাগে বলবেন দিতে পারবো আমরা। হ্যাঁ, এই সাইজগুলো দেখেন, আমরা এগুলো কাঁসার দামটা থাকবে আলাদা, তামার দামটা থাকবে আলাদা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি তামারও চান তামারও আছে, সেমি যদি তামারও চান কেউ নিতে চান তামারও আছে।
ওকে।
আমি আবার বলে দিচ্ছি, এগুলো হলো কাঁসা দেখালাম আপনাকে, যেটা পাকিস্তানি কাঁসা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আসেন আমরা তামার পাতিলে।
আচ্ছা, তাওয়া, তামা।
হুম, এই যে তামার পাতিল, এটা হলো দুই থেকে আড়াই কেজি রাইস করবেন, চার থেকে পাঁচ কেজি মাংস করবেন।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যেগুলো হলো সম্পূর্ণ দেখছেন পাতিলগুলো, এগুলো সম্পূর্ণ পাতিল।
হুম হুম
এই দেখেন তামার আপনি সসপ্যান দেখছেন, এই যে সসপ্যান, একবারে পিটানো সসপ্যান দেখছেন, তামার পিটানো সসপ্যান।
আচ্ছা রাইট।
এবার আসেন এই যে তামার লগন, ছোট থেকে বড়, এটা ভিতরে আপনার কাচ্চি করবেন, বড় মাছ করবেন, তারপরে আপনি দেখা গেছে চার ছয়টা মুরগি করবেন, একবার রোস্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, মানে এটা হচ্ছে মাল্টি।
হ্যাঁ, মাল্টিপ্যান, এই মাল্টিপ্যানের ভিতরে ভাই অনেক বড় আছে আমার কাছে, আমি আসেন আমি দেখাই। এই যেগুলো হলো বিরিয়ানি হাঁড়ি, হ্যাঁ এগুলো হলো বিরিয়ানি হাঁড়ি, হ্যাঁ এগুলো হলো বিরিয়ানি হাঁড়ি, এই দেখেন বিরিয়ানি হাঁড়ি, হ্যাঁ সব পিটানো।
আচ্ছা, তামার মধ্যে। হ্যাঁ দেখেন, অভাব নাই, অভাব নাই। আচ্ছা ওকে,
আর এই দেখেন আপনার হলো তামার কি এটা ভাইয়া, এটা সসপ্যান স্টাইলের, এটা হলো কি আপনার সসপ্যান ধরলে চলে, এটা চাইলে এটা ঢাকনা মিলিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে।
সবচেয়ে বড় আচ্ছা
হ্যাঁ, এই যে একবার পিটানো দেখছেন, একবারে পিটানো।
আচ্ছা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন এবার আমি আপনাকে দেখাবো ভাইয়া, এই দেখেন কত বড় লগন লাগবে আপনার ভাই, একটা লগন আলগাইতে কষ্ট।
ওরে ভাই এত বড়।
এটা তো ভাই অনেকে চায় তো একসাথে মনে করেন দেখা গেছে দশ বারোটা মুরগি করবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন আরো বড়, দেখেন সাইজ দেখেন ভাই, এটাতে বিশটা মুরগি করতে পারবেন ভাই।
ভাই এত কালেকশন মনে হয় আপনার ছাড়া আর কারো কাছে নাই ভাই।
না, এগুলো হলো আমি প্রতি বছরে ভাই কোরবানি ঈদের এই কালেকশন গুলো দিই।
হুম হুম
অনেকে চায় ভাই, কোথাও পায় না, আমার কাছে কালেকশন গুলো হবে, ঠিক আছে। অনেক সেই মাল, যার যেটা লাগবে বলবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম।
দেখা গেছে এগুলো কিন্তু আমি আবারও বলি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
আচ্ছা,
এগুলো আমরা এই পর্যন্ত ছয় সাত মাস এগুলো জোগাইছি, ছয় সাত মাসে রেখে রেখে এগুলো জোগাইছি, আমরা কিন্তু ভিডিও দিইনি।
ছয় সাত মাস।
কারণটা কি, কোরবানিতে আমার কাছে সব চাহিদা থাকে, ঠিক আছে।
আচ্ছা, রাইট। হ্যাঁ,
তারপরে যে আমার বোলগুলো, কাঁসার বোলগুলো, এগুলো নিতে পারবেন।
কাঁসার বল। হ্যাঁ।
এই যে বোল সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
হুম।
আসেন, এই যে কাঁসার সসপ্যানও আছে, হ্যাঁ, এই একটা সসপ্যান কালেকশন করে পাইছি, সসপ্যানও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা তামার পাইছি, একটা কাঁসার পাইছি।
আচ্ছা।
যদি কাঁসার কারো কলসি লাগে ভাইয়া, দেখেন না পাতিল দেখছেন, চোখ জুড়ে যাবে ভাই পাতিল দেখলে, হ্যাঁ।
কলসি খুবই চমৎকার ভাই। হুম।
আর যদি কারো যদি কলসি লাগে আমি আপনাকে দেখাই, এই যে কলসি আছে, কাঁসার কলসিও আছে আমার কাছে।
হ্যাঁ,
এ দেখেন খুব সুন্দর কলসি, দেখছেন, কাঁসার কলসিও আছে আমার কাছে।
কাঁসার কলসি। ওয়াও, মানে যতগুলা দেখতেছি পুরা আমার চোখ জুড়ে যাচ্ছে ভাই।
এখন ভাই ঘটনা হলো ভাই, এগুলো আসলে ভিডিও দিমু দিমু অনেকদিন সময় পাই না, অনেক বড় মাল তো ভাই, এগুলো সব বের করে আনাটা, অনেক মাল আরো আছে, বের করে আনাটা আসলে মুশকিল।
হ্যাঁ, মানে আজকে এগুলা আসলে সাধারণত কোরবানির ঈদ উপলক্ষে একটা অফার থাকবে।
হ্যাঁ, আর এটা আরেকটা কথা ভাই, এটা যদি কেউ দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি করতে চান, সেই ধরনের আমাদের কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ছোট বড় যদি চান আমাদের কাছে নিতে পারবেন আপনি, সমস্যা নেই। চারটা মুরগি, ছয়টা মুরগি, আটটা মুরগি, দশটা মুরগি, বিশটা মুরগি, একসাথে পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি চাউল যদি পাকাতে চান, সেটাই আমাদের কাছে আছে।
ওকে। হ্যাঁ, সেটাও আছে।
হ্যাঁ, আর এই হলো তামার যে কালেকশনটা আমরা দিচ্ছি, এই তামার দাম থাকবে সেম।
আচ্ছা। হুম হুম।
আপনি লগন নেন, তামার পাতিল নেন, তামার সসপ্যান নেন, যাই নেন, তামার দামটা থাকবে অনলি ফর জানেন কত?
হ্যাঁ, কত?
এটা পূর্বে রেট ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা।
অরিজিনাল তামা যারা কিনবেন, আমি আবারও বলতেছি, ভাই ভাই ক্রোকারিজ থেকে চলে আসবেন সরাসরি, একবার ধামাকা অফারে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আর তামার রেট নিচ্ছে অনলি ফর কত জানেন?
কত?
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
ছত্রিশশো পঞ্চাশ, মানে ছয়শো টাকা ডিসকাউন্ট।
আজকে আপনার এখান থেকে, হ্যাঁ এখান থেকে এ থেকে যেটা আপনি যেটাই নিবেন আমরা কেজি হিসাবে মেপে দিব, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, মানে ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি হচ্ছে তামা।
জি তামা, আর যেটাই নেয়, এবার ছোট বড় যেটাই নেয় আমি মেপে দিব ভাই, মাপের উপর কোনো কথা নাই।
আচ্ছা, যেটাই নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রাইট।
আর এখানে আসেন, এখন এই যে কাঁসার যে বড় বড় আপনাদের কড়াইগুলো দেখছেন, এগুলো কিন্তু চার হাজার টাকা কেজি হলে আপনি বাইরে পাবেন না ভাইজান।
হুম। হ্যাঁ। না না না।
যদি বলেন আমি একটা পাঁচ হাজার টাকা কেজি দিব, এই মাল মিলাতে পারবেন না, সোজা কথা এটা বুঝি আমি।
আচ্ছা।
এখন আমরা আজকে বলছি না যে ধামাকা অফার দিব, যার যেটা লাগে বলবেন।
হুম
আবার এই কড়াইগুলো একটু দেখান দর্শকদেরকে, অনেকে দেখে নাই, ঠিক আছে, অনেকে আবার দেখবে।
হুম হুম। দেখেন এত বড় কালেকশন কিন্তু আর কোথাও পাবেন না।
হ্যাঁ আছে, ছোট আছে, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আপনার বড় পাতিলগুলো ভাইয়া, এই পাতিলগুলো কিন্তু আপনার সচ্ছল অনেকে অর্ডার করে নিতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, আজকে বলছি ধামাকা অফার দিব, পার কিলোতে আপনি ছয়শো টাকা কমে যাবে, ছয়শো টাকা কমে যাবে, ছয়শো পঞ্চাশ টাকা কমাবো আজকে পার কিলোতে আমরা।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ছয়শো টাকা কমে যাবে। ওয়াও, ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি হলে আপনি এখান থেকে বালতি নেন, কড়াই নেন, এই যে মাল্টি প্যান নেন, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি হলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি কাঁসার।
হ্যাঁ, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি আপনার। হ্যাঁ, বোল নেন, এই যে বোল নেন, এই যে আপনার দেখা গেছে পাতিল, বড় পাতিল নেন, কলসি নেন, ছোট বড় নাই, যাই নেবেন না।
হ্যাঁ, মানে বড় আর ছোট নাই। অনেকে বলে যে বড় সাইজ নিলে নাকি ওজনে বেশি টাকা লাগে।
শুনেন ভাই, এই বোল আপনি চার হাজার টাকা কেজি আমি বেচতে পারি, আমি দাম দিলে ঠিকই বিক্রি হবে, কিন্তু মাল পাবে না।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সেটা করিনি, আমার কথা হলে মাল আছে সেল করে দিব, শেষ কথা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
এটা হলে অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি হলে আপনি কড়াই যেটা লাগে, বালতি যেটা লাগে, তারপর আপনার পাকিস্তানি পাতিল যেটা লাগে, ছোট বড় যে সাইজ লাগে বলবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম, ওকে, তাহলে এই কাঁসা হচ্ছে আজকে আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি, আর এই তামা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
জি, অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, যার যেটা লাগে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে নিতে পারি ভাই
আর ঢাকার ভিতরে হলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার ভিতরে হলে।
ঢাকার ভিতরে? হুম হুম,
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমার দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা
প্লাস দেখা গেছে আপনি ঘরে বসে অর্ডার করলে আমরা মাল মেপে দিব। ঢাকার বাইরে যারা নেবেন সামথিং পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি করবেন, আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তাহলে বুকিং কিভাবে করব?
আর এটা হলো ভাই ভাই ক্রোকারিজ, নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, gate দিয়ে ঢুকলে হাতের প্রথম দোকানটাই আমাদের, বাম পাশের, হ্যাঁ বড় দোকানটাই।
হুম, আচ্ছা, প্রথম দোকানটা বাম পাশে।
এই তিনটা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, এই তিনটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে কোনো টাকা দিবেন না দয়া করে।
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা নাম্বারই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই তিনটা নাম্বারে যোগাযোগ করতে হবে ভাইয়া।
আচ্ছা, ভাই ভাই ক্রোকারিজের কিন্তু এই তিনটা নাম্বারই আছে দর্শক, এবং স্ক্রিনেও কিন্তু এইটা এই নাম্বারই দেওয়া থাকবে। সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু ঘরে বসে নিতে পারবেন দর্শক।
জি, ঘরে বসে নিতে পারবেন। আবারও বলতেছি, সাইজ আছে ছোট থেকে বড় সব সাইজ আছে, তিন কেজি দুই কেজি থেকে শুরু করে একবারে আপনি বিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি চল্লিশ কেজি পাকানো পর্যন্ত আমাদের কাছে পাতিলা আছে, ঠিক আছে?
এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনাদের যদি এর এর বাইরেও কোনো বড় সাইজ লাগে আপনারা কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন ভাই ভাই ক্রোকারিজ থেকে। তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই। কোরবানির অফার কিন্তু চলবে কোরবানির চাঁদ রাত পর্যন্ত।
জি,
তো আজকে এই ভিডিও এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।